আমেরিকা বিক্রি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে এলিয়ন একটি গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যম দিয়ে মানে আপনাদের নিউজটি দেওয়ার জন্য মূলত ভিডিও করতেছি। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে প্রাইভেট কার পার্সোনাল ইউজ করবেন বা নিজে একটি গাড়ি কিনে রেন্টে কারে ভাড়ায় চালাবেন, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনাকে আসতে হবে কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলায় নেমে আপনাকে দশ কিলোমিটার আসতে হবে, অর্থাৎ কুমারখালী থানা শহরের মধ্যে আর কি। সম্মানিত দর্শক, যারা গাড়ি ক্রয় বিক্রয় যে ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, আর আমিও দূর দূরান্তে গিয়ে আপনার জন্য ভিডিওগুলো করে থাকি, তো যে সমস্ত দর্শক এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। কথা বলতে বলতে চেষ্টা করতেছি গাড়িটি চতুর সাইডে ঘুরে দেখানোর জন্য। সম্মানিত দর্শক, এই গাড়িটি মূলত এখন পর্যন্ত যে ভদ্রলোকের কাছে আছেন উনি একজন হাজি মানুষ, ওনার বাসার সামনে গাড়িটি পড়ে আছে, মাঝে মধ্যে নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করে। তো যারা পার্সোনাল ইউজের জন্য একটি পার্সোনাল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি বিশেষ একটি আকর্ষণীয় গাড়ি। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু মডেল যদিও দুই হাজার দুইয়ের হয়, গেট আপ দেখেন একদম ছয়ের মতন। গাড়িটি কিন্তু এসি আপডেট, এসি কমপ্লিট, কাগজ আপডেট পাবেন। গাড়িটি একদম সাজানো গোছানো ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসুন গাড়িটির ভিতরে ইন্টেরিয়র আপনাদেরকে দেখাই। গাড়িটি কিন্তু নিলে এই মুহূর্তে মেজর বড় ধরনের কোনো কাজ কাম নাই, কারণ হচ্ছে ভদ্রলোক গাড়িটি সাজায় গুজায় রাখছে। গাড়ি কিন্তু আমি চতুর সাইডে ঘুরে দেখাবো, অবশ্যই সেক্ষেত্রে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু সাদা কালার, ভিতরে অ্যাশ। গাড়িটি কিন্তু উডেন করা আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটি পরিপাটির উপর ড্যাশবোর্ড সহ। আমি যদি আপনার সব কিছু দেখাই তাহলে একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন। তো যারা এই মুহূর্তে একদম ফুল পরিপাটি একটি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু মানে খুবই জরুরি গাড়িটি সেল করবে, এই জন্য মূলত আজকের এই ভিডিওটা আমি নিচ্ছি। তো যাদের এই মুহূর্তে মিডিয়াম বাজেটের মধ্যে আপনারা যারা হয়তো ভাবতেছেন এক্স করোলা গাড়ি কিনবো, আমি তাদেরকে বলবো যে এক্স করোলা গাড়ির পরিবর্তে আপনি এই এলিয়ন গাড়িটি নিতে পারেন, কারণ এলিয়ন একটি ব্র্যান্ডের গাড়ি। যারা আপনার রেন্টে কারে চালাবেন, নিজে গাড়ি নিজে ইউজ করবেন, ফ্যামিলি নিয়ে বা নিজে যে সমস্ত কাজে বা পার্সোনাল কাজে ব্যবহার করবেন, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। এলিয়ন একটি গাড়ি, অল্প বাজেটের মধ্যে গাড়িটি একদম সাজানো গোছানো টিপটাপ কন্ডিশনের উপর আছে। সম্মানিত দর্শক, আমি কিন্তু কিছু মেজর মেজর পয়েন্টগুলো দেখানোর চেষ্টা করব, যে এই পয়েন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়িটির কোয়ালিটি, কন্ডিশন কোনো কী অবস্থায় আছে। তারপরে ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ একটু দেখতে থাকেন তাহলে ভিডিওর মাঝে বুঝতে পারবেন। ভিডিওগুলো যদি টেনে টেনে দেখেন তাহলে মাঝে অনেক কিছু মিস করবেন, যেটা হয়তো বাস্তবে এসে তখন মিলাইতে পারবেন না।
তো এই গাড়িটির ইনফরমেশন যদি আরও পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। দেশ ও দেশের বাইরে যে সমস্ত প্রবাসী ভাইটাই আছেন আপনারা যোগাযোগ করলেও এখানে পেয়ে যাবেন এই গাড়িটির ডিটেলস। তো যা হোক, এটা হচ্ছে পিছনের ডান সাইডের চাক্কা, চাক্কা কিন্তু একদমই নতুনের উপরে আছে এবং ভিতরে যে মাঠগাটের রাউন্ডগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি, কারণ অনেকেই আছেন যে ভাই আমি তো গাড়ি বুঝি না, জানি না কিভাবে বুঝবে যে কোন গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে বা নেই। সম্মানিত দর্শক, এটা হচ্ছে পিছনের লুক, ঢাকা মেট্রো গ সতেরো সাতানব্বই সাতচল্লিশ গাড়িটির নাম্বার, সতেরো সাতচল্লিশ গাড়িটির প্লেট নাম্বার। একটু ভালো করে লক্ষ্য করবেন, পিছনের গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনাল আছে, পিছনের গ্লাসটি অরিজিনাল আছে। আমি কিন্তু যদি দেখাই, জানি না আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা, আমি বলে দিচ্ছি, বাস্তবে এসে মিলাই নেবেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি হচ্ছে আপনার পিছনের যে চাক্কা এবং চারটা চাক্কা একদম মানে আপনার এই মুহূর্তে টায়ার কিনতে হবে না, পিছনের টায়ার দুটো আমি দেখাই দিচ্ছি, একদম নতুন আইটেমের উপর আছে। যাই হোক, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই মুহূর্তে এলিয়ন গাড়ি ক্রয় করতে চাচ্ছেন প্রাইভেট কার, তো আমি বলবো আপনারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা নিলে পরে গাড়ি আপনার মিডিয়াম বাজেটের মধ্যে গাড়িটা মোটামুটি ভালো পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, গাড়িটা কিন্তু আপনারা জানেন বর্তমান সময়ে যে এলিয়ন প্রিমিও যে একটা ব্র্যান্ড, সারা জাগানো একটা ব্র্যান্ড, আপনারা যদি রেন্টে কারও খাটাইতে চান সেক্ষেত্রেও গাড়িটি আপনার খুবই পারফেক্ট একটি গাড়ি, কারণ হচ্ছে গাড়িটি সাজানো গোছানো আছে। আপনার নিলে পরে এই গাড়িটি এক্সট্রা করে মেজর কোনো সেরকম বড় ধরনের কাজ কাম নাই। আমি কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন। তো মেনলি যে বিষয় হচ্ছে গাড়িটির মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না, তো যেটা হচ্ছে মেজর যে ইয়েগুলা, যে আপনার গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না, আমি এগুলো সেটাও দেখাই দিচ্ছি। গাড়িটি কিন্তু আপনার আলহামদুলিল্লাহ মোটামুটি, তারপরেও সেকেন্ড হ্যান্ড গাড়ি হাত চেঞ্জ করলে কিছু কাজ কাম থাকবে, এটাই স্বাভাবিক। তো তারপরেও আমি চেষ্টা করব গাড়ি কিন্তু আরেকটু দেখানোর জন্য, যদি মার্সেলটা তুলে ভাই একটু ওই ব্যাগটা খুলে দেন, তার বোনারটা তুলে দেন। তো এটা হচ্ছে আপনার সামনের লুক, গাড়িটা কিন্তু একদম ফুল সাজানো গোছানো আছে। নিলে পরে হয়তো আহামরি তেমন কিছু কাজ করতে হবে না, তারপরেও এক হাতে থেকে হাতে আর এক হাতে গেলে কিছুটা কাজ কাম থাকবে, এটাই স্বাভাবিক। তো সম্মানিত দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে একটি ইউটিউব চ্যানেল আছে, যে সমস্ত দর্শক এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভাই ওইটা একটু লাগাই দেন তো, এই যে এই যে এই বোনাটা এটা লাগান।
বনাটা কাটি ফেলায়।
তো গাড়িটি কিন্তু ইঞ্জিন গিয়ারবক্স ভালো আছে, নিঃসন্দেহে আমি বলে দিচ্ছি, আপনারা বাস্তবে এসে চালায় দেখে শুনে বুঝে নেবেন। আর আসবেন সরাসরি মহাজনের সঙ্গে কথাবার্তা বলে দাম দরে নিয়ে যেতে পারবেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া জেলা কুমারখালী থানায় লোকেশনে আপনি আসলে গাড়িটি পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে সামনের লুক। গাড়িটি যদি আমি দূরে থেকে একটু দেখাই, মোটামুটি গাড়ি দুই হাজার দুইয়ের মডেল অনুযায়ী গাড়িটি কিন্তু সাজানো গোছানো আছে। তারপরে বাস্তবে আসবেন, গাড়ি চালাবেন, দেখবেন, মহাজনের সঙ্গে কথাবার্তা বলে যদি দাম দরে হয় অবশ্যই আপনারা নিয়ে যেতে পারবেন।
বাম্পার আর হেডলাইট পাঁচের মডেল।
আপনারা যে কোনো মুহূর্তে মালিকানাও পরিবর্তন করে নিতে পারবেন। গাড়ি কিন্তু নতুন হেডলাইট দেওয়া, পাঁচের মডেলের যে হেডলাইটগুলো, মোটামুটি মেজর কোনো কাজ কাম নাই, হাত চেঞ্জ করলে যেগুলো থাকে এগুলো আর কি। আসুন আমরা পিছনে যদি দুইটা যে বিস্কিট সহ যেটা মানে আমরা গাড়ির ভাষায় বলি যে মায়ের বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, আপনারা দেখতেই পারতেছেন গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। মানে এই এই জয়েন্টগুলা মেজর মেজর যে পয়েন্টগুলা, এইগুলোতে আপনার যদি একটু ফ্রেশ থাকে তাহলে বুঝবেন যে গাড়িটি মেজর বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর তারপরেও মেজর কথা হচ্ছে গাড়ি রোডে চললে টুকিটাকি কাজকাম থাকবে, এটাই স্বাভাবিক। তো যে সমস্ত দর্শক আজকে এই এলিয়ন গাড়ি নিতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়ালের গাড়ি, এলিয়ন, এসি কমপ্লিট, কাগজ আপডেট, এলপিজি করা। তো এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার মানে ফিক্সড প্রাইস বলে দেবো, হয়তো তারপরে মহাজনের কাছে আসলে কিছুটা আপনাকে হয়তো কম বেশ করে দিতে পারে। তো এই গাড়িটির মূল্য হচ্ছে মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা। ফিক্সড রেটই বললাম, তারপরে যদি সে আপনাকে অনার করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে চয়েস হলে নিয়ে যেতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে আমাকে সহযোগিতা করবেন। সম্মানিত দর্শক, তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।